শুধু তিস্তাই নয়, জলবিদ্যুৎ প্রকল্পের নামে ধরলা নদীর পানীয় প্রত্যাহারের পরিকল্পনা করছে ভারত। গবেষকদের মতে, এতে উত্তরের পঞ্চাশটিরও বেশি শাখা ও উপনদী পানি শূন্য হয়ে পড়বে। পানির ক্ষেত্রে ভারতের আগ্রাসী নীতি, অন্যদিকে আন্তর্জাতিক আইন অমান্য করে উজানে খাল খনন ও জলবিদ্যুৎ প্রকল্পের মাধ্যমে ধরলার পানীয় সরানোর উদ্যোগ নিয়েছে ভারত। এটি সরাসরি বাংলাদেশের কৃষি ও জীববৈচিত্র্যে কতটা প্রভাব ফেলবে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। দু হাজার এগারো সালে ভারত বাংলাদেশ অববাহিকা ভিত্তিক পানি ব্যবস্থাপনা এগ্রিমেন্টের কোনো ধারাই মানছেন না উজানের দেশ ভারত। এমনকি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তির কারণে ঝুলে থাকা তিস্তা চুক্তিও আলোর মুখ দেখেনি। দুই হাজার চোদ্দ সাল থেকে তিস্তার পানি একতরফা প্রত্যাহার করছে ভারত। বর্ষায় গজলডোবার সব জলকপাট খুলে দেওয়ায় মৌসুমি বৃষ্টি ও পাহাড়ি ঢলে উত্তরের বিস্তীর্ণ জনপদ বন্যায় প্লাবিত হয়। সেই সাথে নদী ভাঙ্গন। প্রতি বছর তিস্তার ভাঙ্গনে অন্তত এক লাখ কোটি টাকার সম্পদের ক্ষতি হচ্ছে। আর তিস্তা সংস্কার না করায় বর্ষার পানির মাত্র আট শতাংশ ব্যবহার সম্ভব হচ্ছে। বাংলাদেশে প্রবাহিত কমপক্ষে চুয়ান্নটি নদীর উৎস ভারতে অবস্থিত। এর প্রায় প্রত্যেকটিতে ভারত বাঁধ নির্মাণ করেছে এবং তাদের জলঢাকা নদীর অংশে সেচ প্রকল্প বা বিদ্যুৎ প্রকল্প করেছে। ফলে বাংলাদেশ অংশের ধরলা নদীর পানি প্রবাহ সীমিত হয়ে পড়েছে। ভারতের কারণে তিস্তার পর এবার নতুন করে আরেক নদী ধরলা হারাতে বসেছে বাংলাদেশ। একশো বিরানব্বই কিলোমিটার দৈর্ঘ্যের এই নদীটি দক্ষিণ পূর্ব সিকিমে হিমালয় পর্বতমালা থেকে উৎপন্ন হয়ে বাংলাদেশে প্রবেশের পর ধরলা নদীর সঙ্গে মিলিত হয়ে ধরলা নামে কুড়িগ্রামের কাছে ব্রহ্মপুত্রে মিশেছে। এক নদী গবেষকের মতে, তিস্তা ও ধরলার পানি প্রত্যাহার করা হলে উত্তরে অন্তত অর্ধ শতাধিক নদী পানিশূন্য হয়ে পড়বে। এর নেতিবাচক প্রভাব পড়বে বিশাল জনগোষ্ঠীর উপর। রিভারাইন পিপলের পরিচালক ডক্টর তুহিন ওয়াদুদ বলেন, আমরা যে তিস্তা নিয়ে কথা বলছি এখানেই থেমে থাকলে হবে না। ধরলার পানীয় প্রত্যাহার করছে এই বিষয়ে কথা বলতে হবে। এতে ধরলা ও তিস্তার মধ্যবর্তী আরও অনেক নদী ক্ষতিগ্রস্ত হবে। অন্যদিকে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রামের তথ্য মতে, মহাপরিকল্পনা বাস্তবায়ন করা গেলে শাখা প্রশাখা সহ উপনদীগুলো সচল হবে, আর বর্ষার পানি সংরক্ষণের মাধ্যমে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা সম্ভব হবে। সম্প্রতি প্রধানমন্ত্রীর ভারত ও চীন সফরকে ঘিরে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে যে ভূ রাজনৈতিক সমীকরণ চলছে, সেই প্রতিকূলতা ডিঙ্গিয়ে প্রয়োজনে নিজস্ব অর্থায়নে হলেও মহাপরিকল্পনা বাস্তবায়ন জরুরি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি তিস্তা ও ধরলা নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।